আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দুইটা রুম টিন সেট বিল্ডিংয়ে কতগুলো রড সিমেন্ট ইট বালি লাগতে পারে স্টেপ বাই স্টেপ সবই হিসাব পাবেন। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন এবং হিসাবটা মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করুন। প্রথমে আসি আমরা ইট কতগুলো লাগবে দুইটা টিন সেট অর্থাৎ দুইটা রুম টিন সেট বিল্ডিংয়ের ক্ষেত্রে কতগুলো ইট লাগতে পারে, ঠিক আছে। তো রুমের হলো স্পেসটা হবে 13 ফিট 5 ইঞ্চি, দুইটা করে 26 ফিট 10 ইঞ্চি, ঠিক আছে, দুইটা রুম। তো সেজন্য আপনার ধার সহ এবং সাইডের পিলার সহ 5 ইঞ্চি গাঁথনি একবারে রুম কমপ্লিট হওয়া পর্যন্ত ইট লাগবে হচ্ছে 7500, ঠিক আছে। এখন চলে আসি আমরা সিমেন্ট কতগুলো লাগতে পারে। তো আমরা হাজারে 5টা সিমেন্ট ব্যবহার করি বর্তমানে 2024 সালে, ঠিক আছে। তো সেক্ষেত্রে 7500 ইট গাঁথনি করতে আমাদের সিমেন্ট লাগতেছে 37 বস্তা, ঠিক আছে। তারপর হচ্ছে
তো নিচে সিসি ঢালাই এবং লিন্টন ঢালাই এবং র্যাক ঢালাই সহ, ঠিক আছে। এইদিকে আপনার 7 বস্তা বা 8 বস্তা সিমেন্ট বেশি যাইতে পারে, অবশ্যই এটা হিসাবে রাখবেন।
রড কতগুলো লাগতে পারে, অর্থাৎ উপরে যে আমরা লিন্টন ঢালাই দেই এবং সানসাইড ঢালাই দেই, সানসাইড বলতে অর্থাৎ জানালার সানসাইড আছে একটা, আর ভেতরে অনেকে গ্রামের বাড়ির জন্য র্যাক বানায় নেয় উপরে হাঁড়ি পাতিল রাখার জন্য রুমের ভেতরে আর কি। তো সব মিলিয়ে রড লাগবে আপনার হলো 60 কেজি, ঠিক আছে। অবশ্যই সেটা 8 মিলিও দিতে পারবেন আপনি, 10 মিলি দিলে একটু ওয়েট একটু বেশি হবে, তখন 60 থেকে 65 কেজি বা 70 কেজি লাগতে পারে, ঠিক আছে। তারপরে হচ্ছে বালি কতগুলো লাগতে পারে। আপনাদের অঞ্চলে যদি বা আপনাদের এলাকায় যদি জাম ট্রাক থাকে, বড় ট্রাকগুলো, সেই জাম ট্রাক দিয়ে এক গাড়ি বালু নেবেন, ঠিক আছে। অল্প একটু 19-20 হতে পারে। তো তারপর অনেকেই বলতে পারেন হ্যাঁ যে গুণা কতটুকু লাগতে পারে। সেক্ষেত্রে গুণা অর্থাৎ সানসাইডের রড বাঁধাবাঁধি করার জন্য হ্যাঁ 1 কেজি গুণা হলেই হবে। এবং লিন্টন শাটারিং, তারপরে আপনার জানালা শাটারিং, আপনার দুইটা রুমে যদি পুরোটাই র্যাক দেন অর্থাৎ ভিতরের সানসাইডটা, সেক্ষেত্রে আপনার 2 কেজি 2 ইঞ্চি তার কাটা হলেই হবে, ঠিক আছে। এই গেল A to Z হিসাব। পরে এখন আসি আমরা রুমগুলো কীরকম হবে, অর্থাৎ এক এক জেলার এক এক রকম মাটি উঁচানামা, ঠিক আছে। আমাদের অঞ্চলে যেমন আমরা প্রথমে 20 ইঞ্চি একটা সোলিং দেই, তারপরে 3 ইঞ্চি হাইটে একটা ঢালাই দেই, নিচে সিসি ঢালাই, তার উপরে একটা 15 ইঞ্চি, তারপর হচ্ছে আমরা 8 থেকে 9টা লেয়ার তুলি 10 ইঞ্চি গাঁথনি, ঠিক আছে। তার উপরে আমরা 5 ইঞ্চি গাঁথনি করি পুরোটাই, বিল্ডিং এবারে শেষ হওয়া পর্যন্ত 5 ইঞ্চি গাঁথনি করি আমরা, ঠিক আছে।
তো সেক্ষেত্রে আমরা এইভাবেই আমাদের অঞ্চলে ৭৫০০ ইট হলে দুইটা রুম সুন্দরভাবে কমপ্লিট হয়ে যায়, ঠিক আছে। এখন বলতে পারেন কীরকম টাকা পয়সা লাগতে পারে।
আপনার এলাকা ভিত্তিক আপনি এখন মিলিয়ে নেবেন, ঠিক আছে। জিনিসপত্রের যে দাম বর্তমান সময়ে, হ্যাঁ, সেটা আপনার এলাকা হিসেবে আপনি মিলিয়ে নিতে পারেন। আর আমার হিসাবে একটু 19-20 হতে পারে, হ্যাঁ, কোনো ভুল ভ্রান্তি যদি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন। নতুন কোনো ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।